রিয়েল লাইফের মেয়েরা এমন চকচকে ঝকঝকে হয় না। তাদের সবাই চব্বিশ ঘন্টা পার্লারে গিয়ে ফেসিয়াল করার চেষ্টা করে না। কারো পক্সের দাগ কিংবা কাটা দাগ থাকে, তারা সারাক্ষণ মেকআপ লাগিয়ে পারফেক্ট সেজে বসে থাকে না। নীল শান্ত চোখ দেখে যে মেয়েটা আপনার বুকের বাপাশের একটা হার্টবিট মিস করিয়ে দেয়, তারও কিন্তু দিন শেষে বাসায় ফিরে লেন্সটা খুলে ফেলতে হয়। টান টান ঝর্ণার মতো চুল দেখে প্রেমে পড়েছেন, গোসলের পানি লাগতেই তো সেই চুল আবার কুকড়ে যাবে, তখন কি করবেন? উঁচু লম্বা দেখে টাস্কি খান, সে পাঁচ ইঞ্চি হিলের তীক্ষ্ণ ব্যথা সহ্য করে হাসি মুখে যে মেয়েটা আপনার সামনে এসে দাঁড়িয়েছে, দিন শেষে ওই ফ্ল্যাট স্যান্ডেলেই তাকে ফিরতে হয়। চাপা আটসাট পোশাক পরে খুব সুন্দর শরীরের মাপ দেখিয়ে ফেলেছে আপনাকে, খোঁজ নিয়ে দেখুন, বাসায় সে তার বাবার ঢোলা টি শার্ট পরেই ঘুমায়, সেটাতেই আরাম। একটা ভদ্রতা আছে, স্কার্টস, ফ্রিকলেস, প্রসারিত চিহ্ন এবং একটি বিশেষ গন্ধ। দামি পারফিউম লাগিয়ে আকর্ষণীয় সুগন্ধ কেন দিতে হবে অন্য কাউকে? প্রকৃতপক্ষে একটা নারী একটি ফুলের বাগানের মতো গন্ধ হবে না, তার ঘাম, মাংস এবং তেল তার নিজের সুবাস হবে। আমি বুঝি না কেন এত কিছু দিয়ে সেজে গুজে কারো মনোরঞ্জনকারী হয়ে একটি মেয়েকে জন্ম নিতে হবে। সে তো পৃথিবীতে এসেছে খুব সাদামাটা অনাড়ম্বরভাবে, এভাবেই কি তাকে কারো পছন্দ করার কথা না, ভালোবাসার কথা না? সে নিজের কাজ গুটিয়ে আপনার জন্য রান্না করছে, ঘর সামলাচ্ছে, আপনার একটি অংশ নিজের শরীরে ধারণ করছে। আর কত চান? অর্ধেক পৃথিবী তো আপনার তার পায়ে তুলে দেওয়ার কথা।